হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আমার নতুন আরেকটি ব্লগে তোমাদের অনেক স্বাগত জানাই। আজ সোমবার, এখন 7:30 বাজে। সকাল থেকে মোটামুটি ওয়েদারটা ভালোই ছিল, বাট হঠাৎ করেই ভীষণ বৃষ্টি হচ্ছে। এখন এদিকে সামনেটায় চলে এসেছি, সন্দীপ অফিস যাবে, তার আগে বললাম আমায় একটু ফুল এনে দিয়ে যাও, তাই আমি বাইরেটা ওয়েট করছি। পুজো করে আবার সন্দীপের জন্য রান্না করে পাঠাতে হবে। এখানে আমি রেডিও হয়ে নিয়েছি, চলো এবার পুজোটা তাহলে করে নিই। এখানে একদমই প্রায় বেলপাতা পাওয়া যায় না বললেই চলে। ওই যখন শিবরাত্রি থাকে, দুটো বছরই শিবরাত্রি করলাম আমি, দুবারই সন্দীপের নাইট ডিউটি ছিল বলে ওই বেলপাতা বলো বা বেল, ধুতরা ফুল, আকন্দ, কলকে যা যা লাগে আর কি, তারপর দুধ, দই, মিষ্টি, ওগুলো সন্দীপ সকালে ফেরার পর দুজনে মিলে আমরা জোগাড় করে নিতাম। বা ডে ডিউটি থাকলে ভীষণই প্রবলেম হয়। তাছাড়া এখানে 8:30 9টার আগে দোকান খোলে না, ততক্ষণে তো আরও দেরি হয়ে যায়। তাই কলোনি থেকেই একটু ফুল নিয়ে চলে এসেছে, তার উপর তো বৃষ্টি। তাই যতটুকু আয়োজন করতে পেরেছি তা দিয়েই মন থেকে পুজো দিলে ভীষণ শান্তি পাবো। এখানে ওই ধুতরা ফুল আর আকন্দ ফুল মোটামুটি পাওয়া গেলেও আমরা যে এত ঘুরেছি কলকে ফুলের গাছ চোখে পড়েনি। তো প্রথমবার শিবরাত্রিতে দুদিন ধরে কলকে গাছ খোঁজার পর যখন প্রায় হাল ছেড়ে দিয়েছি, তারপর ওই টুকটাক পুজোর বাসনগুলো কিনতে বেরিয়েছিলাম, তারপর কলকে ফুল দেখতে পেলাম। তাই এটুকু জানি যে মন থেকে চাইলে, পাশাপাশি পরিশ্রম করলে তা একদিন ঠিক সফল হবেই। সেই প্রথমবার কলকে ফুল তোলার পর কয়েকদিন পর লক্ষ্য করলাম গাছটাই কেটে দিয়েছে। তো পরের বছর যদি এখানে থাকি সেই ভেবে আরও গাছ দেখে রেখেছিলাম। তারপর এই বছর শিবরাত্রিতে প্রায় 10 থেকে 12 কিলোমিটার দূর থেকে কলকে ফুল নিয়ে এসে আমিও পুজো করেছিলাম, আর যারা বাঙালিরা আছে আমার পাশে তাদেরও পুজোর জন্য দিয়েছিলাম। তাই আমার মনে হয় ভগবানও মাঝে মাঝে পরীক্ষা নেন যে আমরা আমাদের সাধ্যমতো চেষ্টা করেছি কি না। তবে হ্যাঁ, এবারে আর কলকে ফুল খুঁজতে যাওয়ার জন্য সময় হয়নি। প্রথমেই বলেছি সন্দীপ আজকে ডে ডিউটি চলে গিয়েছে। তাই আজ শিব ঠাকুরের প্রিয় ফুলগুলোর মধ্যে শুধুমাত্র আকন্দ ফুল পেয়েছি আর একটা অপরাজিতা ফুল পেয়েছিলাম। আর পাশেই একজনের বাড়িতে একটা জবা ফুলের গাছ আছে, তো গেটটা ওদের বন্ধ করা ছিল, আমি একটাই ফুল তুলেছিলাম। হয়তো আমাকে ফুল তুলতে দেখেছিল, একটু পরে দেখছি ওদের বাড়ি থেকে আরও কয়েকটা ফুল তুলে আমাকে দিয়ে গিয়েছে। তোমাদের সাথে গল্প করতে করতে পুজোও হয়ে গেল, তারপরে রান্নাও করে নিয়েছি। পুজো শেষ হতে হতে প্রায় 10টা বেজে গিয়েছিল।
তো 11:30টায় তো বাস চলে আসে, তাই ভাত, ডাল, আলু ভাজা, ঢ্যাঁড়স ভাজা করেছি, তাড়াতাড়ি যেটুকু হয়ে যায়। আজ সকাল থেকে জলও তোলা হয়নি আর ওয়াশিং মেশিনও চালানো হয়নি, তো একেবারে লাঞ্চ দিয়ে আমি জল তুলে তারপরে ওয়াশিং মেশিন চালাবো। নিচে লাঞ্চ দিতে গিয়ে যখন পাম্প চালাতে গেলাম দেখছি কারেন্ট চলে গিয়েছে। তারপর প্রায় 3টের দিকে কারেন্ট এলো। তো 3টের দিকে কারেন্ট আসাতে আমি জিনিসগুলো মেশিনে দিয়ে দিলাম ওয়াশ করার জন্য। তো আজকে ওয়েদারটা মোটামুটি আছে, সকালবেলা বৃষ্টি হয়েছিল, এখন বৃষ্টিও নেই রোদও নেই। তাই জামা কাপড়গুলো ওয়াশ করা হয়ে গেলে একটু বারান্দাটা এসে বসবো। সন্দীপের তো অফিস থেকে ফিরতে ফিরতে 8:30 9টা বেজে যায়, তখন একদম ডিনার করে নিই। তাই বিকেলবেলা একটু বোর্নভিটা নিয়েছি আর মুড়ি, তারপর একদম রাতের রান্না বসাবো। সকালটা শুরু হয়েছিল বৃষ্টি দিয়ে, আর এখন বিকেলবেলা বেশ ঝলমলে আকাশ। চলো তাহলে আজকের মতো টাটা, ব্লগটা এখানেই শেষ করছি। ব্লগটা কেমন লাগলো জানিও, আর ফেসবুক থেকে দেখলে আমার পেজটা ফলো করো, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা।